Good morning. Vegetarian ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজ আমি স্ন্যাক্স একটা রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি তৈরি করছি হলো একটু মশলা দিয়ে আর টমেটো, ধনেপাতা দিয়ে, ক্যাপসিকাম দিয়ে কালো চানাকে আমি তৈরি করব। এই চানাটা খুবই সুস্বাদু খেতে। আপনারা এমনি কাঁচা ছোলার মতো ভিজিয়েও খেতে পারেন, এইভাবে তৈরি করে খেতে পারেন, বা যে কোনোভাবেই করতে পারেন। তো আজকে আমি চেষ্টা করেছি এটাকে একটু রূপ রং অন্যভাবে দিয়ে করার। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এটা ওভারনাইট সোক করতে রেখে দিয়েছিলাম। আমি তিনশো পঁচিশ গ্রাম এখানে কালো চানা ভিজিয়ে রেখেছিলাম। সকালে ধুয়ে পরিষ্কার করে প্রায় চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। তারপর আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে দিয়েছি আমি হাফ টি স্পুন হচ্ছে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এবার দিয়ে দিয়েছি কিছু কুচনো ধনে পা টমেটো, তারপর ক্যাপসিকাম দিয়ে এই চানাটাকে দিয়ে দেব। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। হাফ টি স্পুন হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অবশ্যই এটা কালারের জন্য। আর এখানে কিছু কুচনো গাজরও আমি গ্রেট করা গাজর এখানে অ্যাড করেছি। নুন মিষ্টি স্বাদ অনুযায়ী দিয়েছি, জিরা এবং ধনের গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কাকে আমি এখানে আদা আর কাঁচা লঙ্কাকে আমি একটু কুচিয়ে এখানে ব্যবহার করেছি। চাইলে আপনারা এটা আদা আর কাঁচা লঙ্কা পেস্ট হিসাবেও ব্যবহার করতে পারেন। দিয়েছি চাট মশলা এক চামচ, গরম মশলা হাফ টিস্পুন আর ধনে জিরের গুঁড়ো দিয়ে এবার সম্পূর্ণ জিনিসকে ভালো করে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। যতক্ষণ পর্যন্ত মশলার সঙ্গে এটা ভালো করে মিশে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করব। এখানে আমি জল ব্যবহার করব না, এটা ড্রাই থাকবে, কিন্তু এইভাবে একটু ভাজা ভাজা মতো হবে। আপনারা এটা চাইলে ভাতের পরিবর্তে শুধু মুখে বাটিতেও এটা খেতে পারেন, বা অল্প বিস্তর যখন খিদে পায় তখন এটা এইভাবে বাটি করে নিয়ে খেতে পারেন। ভীষণ সুস্বাদু, ভীষণ প্রোটিনযুক্ত, এটাতে ক্যালসিয়াম আছে, খুব ভালো একটা জিনিস। তো আশা করব আপনাদের ভালো লাগবে আজকের এই রেসিপি। তো অবশ্যই ভালো লাগলে ট্রাই করুন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি খুব শিগগিরই আসছি আপনাদের সঙ্গে পরবর্তী রেসিপি নিয়ে। ধন্যবাদ।